শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার সাজেশন ক্লাস সহ আগামী বছর তোমাদের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর সকল বিষয়ের সকল সাবজেক্টের ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের ক্লাসগুলো বিডি ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো এবং এই চ্যানেলের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে পেয়ে যাবে। Please check it out and subscribe now.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। স্ক্রিনে তোমরা যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের একটি প্রশ্নপত্র। সো আজকের এই ক্লাসে আমরা এই পুরো প্রশ্নপত্রটি সলভ করবো ইনশাআল্লাহ। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে স্কিপ না করে দেখবে। সো লক্ষ্য করো, এখানে বলা হয়েছে অষ্টম শ্রেণীর যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সময় 3 ঘন্টা আর পূর্ণমান হচ্ছে 100, অর্থাৎ 100 মার্কের যে পরীক্ষা হবে 3 ঘন্টার মধ্যে সম্পাদন করতে হবে তোমাদেরকে। ওকে, সো লক্ষ্য করো, ক বিভাগে বলা হয়েছে নৈবেত্তিক প্রশ্ন 25 নম্বর, অর্থাৎ প্রথমত তোমাদের নৈবেত্তিক প্রশ্ন থাকবে। সো সেখানে কিছু এক কথায় উত্তর থাকবে আর কিছু বহু নির্বাচনী থাকবে। এটা হচ্ছে 25 মার্কের। সো আমরা এটাই আগে কাভার করে নেই, বাট তার আগে একটি কথা, যেহেতু পরীক্ষার আগের রাতে চূড়ান্ত সাজেশন ক্লাসগুলো আপলোড হয়, তাই অবশ্যই অবশ্যই তোমরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর একটি কথা হচ্ছে কে কমন পাবে কে কমন পাবে না, এটা দেখো, যেহেতু এই প্রশ্ন অনেকেরই কমন আসে, অনেকেই কমেন্টে বলে যে আমার কমন এসেছে, আবার অনেকেই বলে যে একটাও কমেন্ট পাইনি, আবার অনেকেই বলে যে 2-3টা কমন এসেছে। সো এটা ডিপেন্ড করে বিভিন্ন বিষয়ের উপর, কারো কমন আসতেও পারে আবার নাও আসতে পারে, তবে অনেক সম্ভাবনা থাকে আসার। সো লক্ষ্য করো, এখন সময় 3 ঘন্টা আর হচ্ছে পূর্ণমান 100। সো 1 নম্বর বহু নির্বাচনী। ওকে, যেহেতু এগুলোর অ্যান্সার তোমাদের জন্য আমি স্পেসিফিকভাবে লিখে রেখেছি, সো সেখান থেকে আমি তোমাদেরকে দেখাতে চাই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ওকে, সো লক্ষ্য করো এই জায়গায় আমি যদি একটু, হ্যাঁ দেখো এখানে কিন্তু তোমরা উত্তরগুলো দেখতে পাচ্ছ আশা করি। প্রথম যে প্রশ্নটি বহু নির্বাচনী বলা হয়েছে ফাসিয়ান কোন দেশের ছিলেন, ফাসিয়ান কোন দেশের ছিলেন? সো উত্তর হবে ক নম্বর, অর্থাৎ চৈনিক বা চীন দেশের, যেটা বলতে পারো। এরপরে লক্ষ্য করো একটা উদ্দীপক বা প্রেক্ষাপট দেয়া আছে, এই প্রেক্ষাপটটা পড়ে তোমাদেরকে পরবর্তী 2 নং প্রশ্নের উত্তর দিতে হবে, তাই না? সো লক্ষ্য করো, রিমা ঈদের ছুটিতে মা বাবার সাথে কুমিল্লার ময়নামতি জাদুঘর পরিদর্শনে যায়। সেখানে মুদ্রা, শিলালিপি, স্তম্ভলিপি, তাম্রলিপি, ইমরিতি, এরপরে কি ইত্যাদি দেখতে পায়। এখন বলা হয়েছে ইমারত ইত্যাদি দেখতে পাই। এখন বলা হয়েছে 2 নম্বরে যে রিমা ময়নামতি জাদুঘরে ইতিহাসের কোন উপাদান দেখতে পায়? এই যে সে যে উপাদানগুলো দেখতে পাচ্ছে, মুদ্রা, শিলালিপি, স্তম্ভলিপি, তাম্রলিপি, ইমারত, সো এগুলো হচ্ছে ইতিহাসের কোন উপাদান? লিখিত, অলিখিত, প্রচলিত, সাধারণ। সো উত্তর হবে খ নম্বর, অর্থাৎ অলিখিত উপাদান। এগুলোকে বলা হয় ইতিহাসের অলিখিত উপাদান। তিনে বলা হয়েছে লালন জাদুঘর কোথায় অবস্থিত? পাবনা, কুষ্টিয়া, বগুড়া, ঢাকা। সো তিনের হবে দেখো বলা হয়েছে খ নম্বর, অর্থাৎ কুষ্টিয়া। তাহলে লালন জাদুঘর কুষ্টিয়াতে আছে। চারে বলা হয়েছে সামাজিকীকরণ বলতে বোঝায়, এখন মাল্টিপল অ্যান্সার, সরি না মাল্টিপল না, সো দেখো কি বোঝায়। ক নম্বরে বলা হয়েছে পরিবারের বসবাস করার রীতিনীতি আয়ত্ত করার শিক্ষা, নাকি হচ্ছে বিদ্যালয়ের রীতিনীতি আয়ত্ত করার শিক্ষা, নাকি একজন সুশিক্ষিত মানুষ হিসেবে গড়ে ওঠার প্রক্রিয়া, নাকি হচ্ছে সমাজের কাঙ্ক্ষিত সদস্য হিসেবে গড়ে ওঠার প্রক্রিয়া। তাহলে এই 4 নম্বরের অ্যান্সার হবে ঘ নম্বর, অর্থাৎ সমাজের কাঙ্ক্ষিত সদস্য হিসেবে গড়ে ওঠার প্রক্রিয়াই হলো সামাজিকীকরণ। সামাজিকীকরণের মধ্যে কিন্তু সমাজ কথাটা লুকিয়ে আছে। পাঁচে বলা হয়েছে সমাজ হলো, তো দেখো সমাজ কি? স্থির, পরিবর্তনশীল, ধীর, জড় বস্তু। তাহলে পাঁচের অ্যান্সার কি হবে? খ নম্বর, অর্থাৎ পরিবর্তনশীল। সমাজ অলওয়েজ পরিবর্তিত হয়। ছয় বলা হয়েছে ব্যক্তিত্ব হলো একজন মানুষের কি? দেখো তো ব্যক্তিত্ব একজন মানুষের কি? এখানে কিন্তু মাল্টিপল অ্যান্সার হবে। সো মনোভাব, চারিত্রিক বৈশিষ্ট্য, ব্যবহারের ধরন। তাহলে কি হবে দেখো এটা হচ্ছে 6। সো 6-এর অ্যান্সার হচ্ছে ঘ নম্বর, অর্থাৎ সবগুলোই ঠিক আছে। সাথে বলা হয়েছে চিত্রলিপিকে কি বলা হয়? চিত্রলিপিকে কি বলা হয়? লক্ষ্য করো আদি অক্ষর, যুক্ত অক্ষর, পবিত্র অক্ষর, বাংলা অক্ষর। তাহলে উত্তর কি হবে সাতের? গ নম্বর, অর্থাৎ পবিত্র অক্ষর। চিত্রলিপিকে বলা হয় পবিত্র অক্ষর। আটে বলা হয়েছে মিশরীয়রা কাগজ তৈরি করত কি দিয়ে? বাঁশ, পাটখড়ি, ঘাস, নল খাগড়া। সো উত্তর কি হবে আটের? উত্তর হবে ঘ নম্বর, অর্থাৎ নল খাগড়া দিয়ে তারা কাগজ তৈরি করত। নয়ে বলা হয়েছে ডুঙ্গি কি? সো লক্ষ্য করো রোমান সম্রাট, সুমেরীয় সম্রাট, অ্যাসিরীয় সম্রাট, ব্যাবিলনীয় সম্রাট। তাহলে নয়ের অ্যান্সার কি হবে? নয়ের অ্যান্সার হবে খ নম্বর, অর্থাৎ সুমেরীয় সম্রাট। তাহলে ডুঙ্গি হচ্ছে সুমেরীয় সম্রাট। এরপরে আসি হচ্ছে 10 নং প্রশ্নে, দেখি সেইখানে কি বলা হয়েছে। সো লক্ষ্য করো 10 নং প্রশ্নে বলা হয়েছে যে ইংরেজি বায়োম, এই যে শব্দটি, এই শব্দটির অর্থ কি? মেরু অঞ্চল, বনাঞ্চল, এরপরে জীবাঞ্চল, পূর্বাঞ্চল। সো 10-এর অ্যান্সার কি হবে? গ নম্বর, অর্থাৎ জীবাঞ্চল। অর্থাৎ তোমরা জানো বায়ো মানে কিন্তু জীব, বায়ো মানে কি জীব, তাহলে বায়োম মানে হচ্ছে জীবাঞ্চল, মানে জীবাঞ্চল। 11-তে বলা হয়েছে সামুদ্রিক বায়োমের লবণ সহিষ্ণু উদ্ভিদকে কি বলা হয়? কি বলা হয়েছে? সামুদ্রিক বায়োমের লবণ সহিষ্ণু উদ্ভিদকে কি বলা হয়? দেখো এখানে কি কি দেয়া আছে, হ্যালোফাইট, স্যালোফাইট, ক্যালোফাইট, নরোফাইট। তাহলে 11-র অ্যান্সার কি হবে? ক নম্বর, অর্থাৎ হ্যালোফাইট বলা হয়।
12-তে বলা হয়েছে মরুভূমির পরিচিত উদ্ভিদ কোনটি? গরান, শাল, খেজুর, সেগুন। সো 12 এর অ্যান্সার কি হবে? গ নম্বর, অর্থাৎ খেজুর। মরুভূমির পরিচিত উদ্ভিদ খেজুর। 13-তে বলা হয়েছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থার বৈশিষ্ট্য, মাল্টিপল অ্যান্সার হবে সম্পদের ব্যক্তি মালিকানা, এরপরে সম্পদের ভোগ বন্টন ও উদ্যোক্তার উপর নির্ভর করে, এরপরে সরকার নির্ভর করে, এরপরে সরকার হস্তক্ষেপ করে না। সো 13 এর অ্যান্সার হবে ঘ নম্বর, অর্থাৎ সবগুলোই সঠিক আছে এক্ষেত্রে। 14 নংয়ে যেটা বলা হয়েছে যে যেসব দ্রব্য মানুষের অভাব পূরণ করে তাকে কি বলে? সম্পদ, সম্পত্তি, সম্মান, খাজনা। সো এটা কিন্তু তোমরা সবাই পারবা, এটা কি করবা তোমরা সবাই পারবা, অর্থাৎ সম্পদ। এরপর 15 নংয়ে বলা হয়েছে মানুষের মৌলিক চাহিদা নয় কোনটি? তোমরা কি জানো মানুষের মৌলিক চাহিদা হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। বাট এইখানে সেগুলো বাদে কোনটা আছে? এই যে খ নম্বর দেখতেই পাচ্ছ টেলিভিশন, এটা কিন্তু কখনোই মৌলিক চাহিদা হতেই পারে না। এরপরে কিছু এক কথায় উত্তর দেখতে পাচ্ছ তোমরা এখানে 10টি। সো এই 10টির অ্যান্সার এখন আমরা করে নিচ্ছি। 1 নম্বরে বলা হয়েছে ব্রিটিশরা কাজী নজরুল ইসলামকে বা কাজী নজরুলকে কি হিসেবে চিহ্নিত করেছিল? সো রাজদ্রোহী হিসেবে। কি হিসেবে? রাজদ্রোহী হিসেবে। দুইয়ে বলা হয়েছে প্রাথমিক উৎসকে কি নামে অভিহিত করা হয়? প্রাথমিক উৎসকে। সো লক্ষ্য করো দুইয়ের অ্যান্সার হবে মৌলিক উৎস, তাহলে প্রাথমিক উৎসকে মৌলিক উৎস নামে অভিহিত করা হয়। তিনে বলা হয়েছে the jungle বুক গল্পের লেখককে। সো এই গল্পটা the jungle বুক এটা কে লিখেছেন? সো কি হবে এখানে দেখো রুডিয়ার্ড কিপলিং, রুডিয়ার্ড কিপলিং। চারে বলা হয়েছে সমাজ পরিবর্তনের অন্যতম কারণ কোনটি? সো লক্ষ্য করো এটার উত্তর হবে সাংস্কৃতিক পরিবর্তন। যদি সমাজ পরিবর্তন মানে সাংস্কৃতিক পরিবর্তন হয় তাহলে কিন্তু ওই সমাজের পুরো পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ সমাজ পুরোটাই সংস্কৃতি বলতে পারো। পাঁচে বলা হয়েছে গ্রিসের প্রধান নগর ছিল কোনটি? গ্রিসের প্রধান নগর, সো লক্ষ্য করো এটা হবে এথেন্স। গ্রিসের প্রধান নগর কিন্তু ছিল এথেন্স। ওকে, ছয় বলা হয়েছে মোনালিসা কার চিত্রকর্ম? সো মোনালিসা হচ্ছে কি Leonardo da Vinci, Leonardo da Vinci তিনি কিন্তু মোনালিসা এই যে ছবিটা আছে এটা এঁকেছিলেন। সাথে বলা হয়েছে মেরু মরুভূমি বলা হয় কোন অঞ্চলকে? মেরু মরুভূমি। সো এটাকে বলা হয় হচ্ছে দেখো তুন্দ্রা, তুন্দ্রা অঞ্চলকে। কাকে বলা হয়? তুন্দ্রা অঞ্চলকে। এরপরে আটে বলা হয়েছে সামুদ্রিক বায়োমের লবণ সহিষ্ণু উদ্ভিদকে কি বলে? একটু আগেই তোমরা লক্ষ্য করেছো। সো এটাকে বলা হয় হ্যালোফাইট। কি বলা হয়? হ্যালোফাইট। নয়ে বলা হয়েছে সামাজিক সমতার নীতি কি? সামাজিক সমতার নীতি কি? সো লক্ষ্য করো প্রত্যেক মানুষকে পণ্য বা দ্রব্য বা সেবা গ্রহণের সমান সুযোগ প্রদান করা, এটাই হচ্ছে সামাজিক সমতার নীতি, অর্থাৎ সমাজের প্রত্যেক মানুষ সমান পণ্য যেন গ্রহণ করতে পারে। দশে বলা হয়েছে কিউবা ও চীনে কোন ধরনের অর্থব্যবস্থা চালু আছে? সো এটা হবে আংশিক সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। কি বলেছি? আংশিক
দেখো সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। এরপরে আছে হচ্ছে খ বিভাগ। সো খ বিভাগের আমি উত্তর সম্পূর্ণভাবে তোমাকে বলে দেব না, উত্তর কোথায় পাবে আমি সেইটা বলে দেব। সো লক্ষ্য করো, খ বিভাগে বলা হয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন নাম্বার 1-এ আছে নৌকাবাইজ বলতে কি বোঝো, নাম্বার 2 আছে হিউয়েন সাং কত শতকে বাংলা অঞ্চল ভ্রমণ করেছিলেন, 3-এ আছে সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বোঝো, 4-এ আছে সরকারের প্রধান বিভাগগুলোর নাম লিখো, 5-এ আছে কিভাবে চন্দ্রগঞ্জিকার উদ্ভাবন হয়েছিল, 6-এ আছে শিল্প বিপ্লব কাকে বলে, 7-এ আছে বন কি, 8-এ আছে টেকসই উন্নয়নের ভিত্তি কি, 9-এ আছে সম্পদের দুষ্প্রাপ্যতা কি, 10-এ আছে জিডিপি কি। এ হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এরপরে আসি গ বিভাগ। গ বিভাগে থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন বা দৃশ্যপটবিহীন প্রথমত। সো লক্ষ্য করো, 5টি থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নগুলো দেখে নেই যে প্রত্নতাত্ত্বিক উৎস বা উপাদান থেকে কিভাবে ইতিহাস জানা যায় বর্ণনা করো। 2-এ বলা হয়েছে সামাজিকীকরণের বাহন হিসেবে পরিবারের ভূমিকা বর্ণনা করো। 3-এ বলা হয়েছে গ্রিক সভ্যতা সম্পর্কে ধারণা দাও। 4-এ বলা হয়েছে ভূমিকম্প হলে বাংলাদেশের ব্যাপক ক্ষয়ক্ষতি হবে মনে কারণ বর্ণনা করো। এরপরে 5-এ বলা হয়েছে কল্যাণমূলক অর্থব্যবস্থা দেশের জন্য সত্যিই কল্যাণকর, এইটা ব্যাখ্যা করো। এরপরে আসি হচ্ছে ঘ বিভাগ, অর্থাৎ রচনামূলক প্রশ্নই বা দৃশ্যপট নির্ভর। এইখানে যেটা আছে যে 60টি প্রশ্ন থাকবে, 60টি থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। সো 5টিতে 40 মার্ক পেয়ে যাবে। এখানে 1 নম্বর আছে। আচ্ছা যাই হোক, এতগুলো আমাদের দেখার কোনো কারণ নেই। আমি এখন তোমাদেরকে বলে দেব এই যে প্রশ্নগুলো, সংক্ষিপ্ত প্রশ্ন, এরপরে কি এই যে তোমাদের যেগুলো গেল দৃশ্যপটবিহীন প্রশ্ন, এরপরে দৃশ্যপট নির্ভর প্রশ্ন, এই 3 শ্রেণীর প্রশ্ন তোমরা কোথায় পাবে, উত্তর সহ কোথায় পাবে সেইটা এখন আমি তোমাদেরকে বলতেছি। বাট এক্ষেত্রে একটা কন্ডিশন আছে। কন্ডিশনটা হচ্ছে তোমাদের লেকচার গাইড লাগবে। চূড়ান্ত প্রস্তুতির যাদের লেকচার গাইড আছে তারাই কিন্তু পারবা, অন্যথায় পারবা না। এখন বলবা যাদের নাই তারা কি করবে? সো তারা কি করবে, আমার চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া আছে যে কিভাবে তোমরা গাইড ডাউনলোড করবে মোবাইল ফোনে অতি সহজে, তারা সেটা দেখে নিতে পারো, অথবা ফেসবুক পেজে এসে আমাকে মেসেজ করতে পারো যে আমি কিভাবে লেকচার গাইডটি ডাউনলোড করব। সো এখন যাই হচ্ছে লেকচার গাইডে তোমরা কোথায় এই প্রশ্নগুলো আর উত্তরগুলো পাবে সেই উত্তরমালায়। সো লক্ষ্য করো, এইখানে তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন যেটা ছিল, সো সেই সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন তোমরা যে কয়টি দেখেছিলে 10টি ছিল, তাই না? হ্যাঁ 10টি ছিল। সো সেই 10টি কোথায় পাবে সেটা বলতেছি। আচ্ছা, লেকচার গাইডের চূড়ান্ত প্রস্তুতি গাইডের ইতিহাস বইয়ের মানে ইতিহাসের মাঝে ঢুকবা, ঢোকার পরে অর্থাৎ 366 পেজে যাবা। 366 পেজে যাওয়ার পর 5 নং প্রশ্নটা খুঁজে বের করবা, সেটাই হচ্ছে আমাদের এইখানে ছিল 1 নং সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখন এইভাবে ধারাবাহিকভাবে 366 পেজের 19 নং পড়ে নিবা, 379 পেজের 5 নং পড়ে নিবা, 380 পেজের 18 নং পড়ে নিবা। এরপর এরপর ৫ নংয়ের ক্ষেত্রে ৩৯৩ পেজের ৩ নং পড়ে নিবা। এরপরে ৬ নংয়ের ক্ষেত্রে ৩৯৩ পেজের ১২ নং, এরপরে ৭ নংয়ের ক্ষেত্রে ৪০৫ পৃষ্ঠার ৯ নং, এরপরে ৮ নম্বরের ক্ষেত্রে ৪০৫ পৃষ্ঠার ১৩ নং, ৯ নম্বরের ক্ষেত্রে ৪১৬ পৃষ্ঠার ১ নং, ১০ নম্বর সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের ক্ষেত্রে ৪১৬ পৃষ্ঠার ১২ নং দ্রষ্টব্য। এটা তোমরা দেখলে প্রশ্ন ও উত্তর উভয়ই তোমরা পেয়ে যাবে। সো এই হচ্ছে তোমাদের সংক্ষিপ্তগুলো গেল। এখন আসি দৃশ্যপট বিহীনগুলো তোমরা কোথায় পাবে। সো লক্ষ্য করো এইখানে যে দৃশ্যপট বিহীন তোমরা ৫টা দেখতে পাচ্ছ, এই ৫টা কিন্তু দৃশ্যপট বিহীন আমাদের প্রশ্নে ছিল। সো এই ৫টা তোমরা তোমাদের লেকচার চূড়ান্ত প্রস্তুতি গাইডের প্রথম যে দৃশ্যপট বিহীন প্রশ্নটা সেইটা পাবে হচ্ছে ৩৬৭ পেজের ৩ নং, দ্বিতীয়টা পাবে ৩৮০ পেজের ১ নং, তৃতীয়টা পাবে ৩৯৪ পৃষ্ঠার ৫ নং, চতুর্থটা পাবে ৪০৬ পৃষ্ঠার ৭ নং এবং পঞ্চম নম্বর যেটা ছিল দৃশ্যপটবিহীন প্রশ্ন সেইটা পাবে ৪১৮ পৃষ্ঠার ১০ নং। তোমরা চাইলে দাগাঙ্কৃত করে নিতে পারো, এরপর পড়তে পারো। সো এটা গেল হচ্ছে তোমাদের দৃশ্যপটবিহীন। এখন আসি দৃশ্যপট নির্ভরের ক্ষেত্রে। সো লক্ষ্য করো এইখানে দৃশ্যপট নির্ভর প্রশ্নের ক্ষেত্রে ১ নম্বর দৃশ্যপট নির্ভর যেটা, এইটা পাবে তোমরা তোমাদের লেকচার চূড়ান্ত প্রস্তুতি গাইডের ইতিহাসের মধ্যে ঢোকার পর ৩৭২ পেজের ৯ নং, এরপরেরটা ৩৮২ পেজের ১ নং, এরপরেরটা ৩৯৭ পেজের ৫ নং, এরপরটা ৪০৯ পেজের ৪ নং, ৪২০ পেজের ৬ নং, ৩৭১ পেজের ৭ নং এবং দেন ৭ নম্বর সর্বশেষ যেটা আমাদের দৃশ্যপট নির্ভর সেইটা পাবে তোমরা ৪০৭ পৃষ্ঠার ১ নং। তাহলে পুরো যে প্রশ্নটি আছে পুরোটা সলভ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো, সবাই উত্তর খুঁজে পেয়েছো। তো পরীক্ষার আগের রাতে চূড়ান্ত সাজেশন ক্লাস পাওয়ার জন্য এখনই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।